আপদহং পহরতিং দাতরং সর্বসম্পদं লোকাভিরাম শ্রীরাম ভূ ভূ নমাম্যহম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ।
ॐ শ্রী আঞ্জনেয় সহস্রনাম স্তোত্রম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যম রাম নাম বরাননে। ॐ হনুমান শ্রীপ্রদো বায়ুপুত্রো রুদ্র অনঘো।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মান্যতা অনুসারে হনুমানজি হলেন ভগবান শিবের এগারোতম অবতার। আর হনুমান পুজোর সবথেকে শুভ দিন হল মঙ্গলবার ও শনিবার। আর সামনেই আসছে হনুমান জয়ন্তী। মানা হয় এই পবিত্র দিনে হনুমানজির আরাধনা করলে প্রতিটি কাজে সাফল্য লাভ হয়। এছাড়াও গৃহে সুখ শান্তি শক্তি আসে। আর হনুমানজির আরেকটি নাম হলো সংকটমোচন। তিনি আমাদের সমস্ত রকম সংকট থেকে মুক্ত করেন। তাই আমাদের সকলের উচিত খুব ভক্তি ও নিষ্ঠার সাথে হনুমান পুজো করা। আর এবছর হনুমান জয়ন্তী পড়েছে ইংরাজির তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ এবং বাংলার দশই বৈশাখ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ এবং বাংলার নয়ই বৈশাখ চোদ্দোশো একত্রিশ সোমবার রাত্রি দুটো বেজে ছাপ্পান্ন মিনিট গতে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে ইংরাজির তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ বাংলার দশই বৈশাখ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার শেষ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। তো হনুমান জয়ন্তীর পুজো খুব সাধারণ ও সহজভাবে আমি কিভাবে করে থাকি সেই ভিডিওই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী, আর হনুমান জয়ন্তী পুজো এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি সকাল সকাল স্নান সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে এসেছি। অবশ্যই হনুমান পুজো করতে গেলে লাল অথবা হলুদ রঙের অথবা অরেঞ্জ কালারের পোশাক পরে তারপর হনুমানজির পুজো করতে হয়। এই সমস্ত কালারগুলি হনুমানজির অত্যন্ত প্রিয়। তাই দেখো আমি লাল রঙের শাড়ি পরে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার হনুমানজিকে আমি এখানে সাজিয়ে নিয়েছি। অবশ্যই হনুমান পুজো করতে গেলে একটি লাল রঙের আসনের উপরে বসে হনুমান পুজো করতে হয়। আমি এখানে কাঠের জলচৌকির উপরে লাল রঙের আসন পেতে আমার হনুমানজিকে এখানে আমি বসিয়ে নিয়েছি। তারপর আমি পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি স্নান সম্পন্ন করে ঠাকুর ঘরে এসেছি। আমি প্রথমে নিজেকে আচমন করে নেব। হাতে দেখো আমি গঙ্গা জল নিচ্ছি আর মাথায় নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাতটা আমি আরেকটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম। আর বন্ধুরা, হনুমান পুজো করতে খুব বেশি উপকরণ লাগে না, খুব যৎসামান্য যেটুকু লাগে সব কিছু আমি সাজিয়ে নিয়েছি। সব কিছুতে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এখানে দেখো আমি একটি সর্ষের তেলে, খাঁটি সর্ষের তেলের প্রদীপ সাজিয়ে নিয়েছি। সব থেকে ভালো হয় যদি লাল রঙের একটি সলতে দিয়ে হনুমানজির সামনে প্রদীপ জ্বালানো যায়। তো দেখো আমি লাল সলতে দিয়ে আমি এই প্রদীপটা সাজিয়েছি সর্ষের তেলের। আর সর্ষের তেল, সর্ষের তেলের প্রদীপ এই কারণেই আমি সাজিয়েছি, এতে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন আর আমাদের সমস্ত রকম গ্রহের ফের কেটে যায়। তাই সর্ষের তেলের প্রদীপ হনুমানজির সামনে জ্বালানো খুব ভালো। এছাড়াও চামেলি তেলের প্রদীপও হনুমানজির সামনে জ্বালানো যায়। আর সব থেকে ভালো হয় যদি ঘিয়ের প্রদীপ হনুমানজির সামনে জ্বালানো যায়, যার যা সামর্থ্য সে সেইভাবেই জ্বালাবে। মনে করা হয় হনুমানজি হলেন কলিযুগের সব থেকে বড় জাগ্রত দেবতা, আর তিনি খুব অল্পতেই প্রসন্ন হন। তাই হনুমানজির পুজো করা সবার পক্ষে খুবই ভালো, খুবই শুভ বলে মানা হয়। উনি সমস্ত রকম সংকট থেকে আমাদের রক্ষা করেন বলে ওনার নাম সংকটমোচন হনুমান। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। আর একটা জিনিস দেখো বন্ধুরা, আমি এখানে দেখো একটি গুগলের ধূপ রেখেছি। হনুমানজির পুজো করতে গেলে অবশ্যই একটি গুগলের ধূপ হনুমানজির সামনে জ্বালিয়ে দেবে, এতে হনুমানজি অত্যন্ত প্রসন্ন হন। এবার আমি প্রদীপটা একটু দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। দেখো বন্ধুরা, আমি এখানে তিনটি ফুলযুক্ত লবঙ্গ রেখেছি। এই তিনটি ফুলযুক্ত লবঙ্গ আমি এই সর্ষে তেলে প্রদীপে দিয়ে দিচ্ছি। এতে সমস্ত রকম গ্রহের ফের থেকে মুক্তি পাওয়া যায় আর সব ফাঁড়া থেকে মুক্তি পাওয়া যায় বলে এগুলো দিতে হয়। এবার হাত জোড় করে বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গতপিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। জয় হনুমান।
তো বন্ধুরা দেখো, আমি আমার হনুমানজির মূর্তিটি সম্পর্কে একটু কথা বলে রাখি। আমার এই মূর্তিটা দেখছো, এই যে এই মূর্তিটা হচ্ছে মাটির মূর্তি, আর এটা আমি বেনারস থেকে নিয়ে এসেছি। তো আমি ওইভাবে স্নান করাতে পারি না ঠাকুরকে, স্নান করালে তো মূর্তিটার ক্ষতি হতে পারে। তো আমি দেখো কি করছি, একটু গঙ্গা জল নিয়ে আমার এই পরিষ্কার রুমালটা একটু ভিজিয়ে নিচ্ছি, আর এতে একটু দেব গোলাপ জল, দিয়ে আমি বিগ্রহটি সুন্দর করে মুছিয়ে নেব। জয় হনুমান। আর এই যে পোশাকটি দেখছো আমার হনুমানজিকে পরানো আছে, এটা আমি গতবারে হনুমান জয়ন্তীর সময় পরিয়েছিলাম ঠাকুরকে, আর এবারে হনুমান জয়ন্তীতে আবার আমি এই পোশাকটা চেঞ্জ করিয়ে দেবো, দিয়ে একটি নতুন পোশাক নিয়ে এসে আমি হনুমানজিকে পরিয়ে দেবো। মানা হয় ওই দিন হনুমানজির জন্মদিন, তো জন্মদিনে তো একটুখানি স্পেশাল কেয়ার করতেই হবে। তো আমি ভালো করে আমার এই ছোট্ট হনুমানজির মূর্তিটা সুন্দর করে মুছিয়ে দিলাম। এবার দেখো আমি হনুমানজিকে একটি পৈতে নিবেদন করব। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। আর এখানে লাল চন্দন আমি সকালেই বেটে রেখেছিলাম, লাল চন্দনের তিলক আমি এবার হনুমানজিকে পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে হনুমন্তে নমো নমঃ। আর এখানে দেখো এটা মেটে সিঁদুর বলে, এই অরেঞ্জ কালারের সিঁদুরটাকে মেটে সিঁদুর বলা হয়। এটাও আমি বেনারস থেকেই নিয়ে এসেছিলাম। তো এই সিঁদুরটা আমি ঘি দিয়ে গুলে নিয়েছি, দিয়ে এরকম একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এই সিঁদুরটা আমি এবার আমি হনুমানজির কপালে তিলক পরিয়ে দেব। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। এবার আমি ওনাকে সুন্দর করে সাজিয়ে দেব ফুলের মালা পরিয়ে। এখানে দেখো জবা ফুলের একটি মালা করেছি আমি, ছোট্ট একটি মালা করেছি। যেহেতু আমার হনুমানজির মূর্তিটা খুব ছোট, তাই আমি একটি সুন্দর ছোট পাড়া জবা ফুলের মালা করেছি। এটা আমি হনুমানজিকে পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে হনুমন্তে নমো নমঃ। ওম নমো ভগবতে হনুমন্তে নমো নমঃ। আর এখানে দেখো আমি সাতটি অশ্বত্থ পাতা নিয়েছি, অশ্বত্থ গাছের যে পাতা সেই পাতাগুলি নিয়েছি। আমার নিচে একটি অশ্বত্থ গাছ আছে ছোট্ট, সেই গাছ থেকে আমি পাতাগুলো নিয়ে এসেছি। আর আমি ওই গোলা সিঁদুরটা দিয়েই, ওই যে অরেঞ্জ কালারের যে সিঁদুরটা দেখলে, এই ঘি দিয়ে এই সিঁদুর গোলাটা দিয়েই আমি শ্রীরাম লিখে নিয়েছি। প্রত্যেকটা পাতাতে শ্রীরাম লিখে নিয়েছি। এবার এই মালাটি আমি এবার হনুমানজিকে পরিয়ে দেব। হনুমানজি পুজো করার আগে সবার আগে শ্রীরামচন্দ্রের আগে পুজো করে নিতে হয়, তারপর হনুমান বন্দনা করতে হয়। তো হনুমানজির বুকে যেহেতু মনে করা হয় হনুমানজির বুকে যেহেতু ভগবান শ্রীরামের বাস, তো শ্রীরাম নামে আমি দুটি তুলসী পাতা চন্দন লাগিয়ে ওনার বুকে দিলাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। এবার আমি হাত জোড় করে সবার প্রথমে শ্রীরাম বন্দনা করে নেব। আপদাহং পহরতিং দাতারং সর্বসম্পদম লোকাভিরাম শ্রীরাম ভুয়ো ভুয়ো নমাম্যহম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। নীলাম্বুজ শ্যামল কোমলাঙ্গ সীতা সমারোপিত বামধামসো প্রাণো মহানায়ক চারু চাপাং নমামি রামাং রঘুবংশনাথম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এবার আমি দেখো হাতে কিছু ফুল নিয়েছি আর তুলসী পাতা নিয়েছি, শ্রীরামের প্রণাম মন্ত্র বলে হনুমানজিকে নিবেদন করছি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণ ধ্বনি বামত জানকী শুভ পুরত মরুতির্যর্ষতং নমামি রঘুত্তমম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। এবার দেখো আমি লাল চন্দনে একটি তুলসী দল সুন্দর করে ডুবিয়ে নিয়ে আমি হনুমানজিকে নিবেদন করছি। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। আর কিছু আতপ চাল আছে, আতপ চাল নিয়ে আমি ওনার মস্তকে দিলাম। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। এবার দেখো বন্ধুরা, আমি হনুমানজিকে একটি মঙ্গল দ্রব্য নিবেদন করব। আমি একটি প্লেট নিয়েছি, এর উপরে দিলাম একটি পান পাতা, দিচ্ছি একটি সুপারি, আর দিলাম একটি হরিতকি, আর দিচ্ছি তিনটি ছোট এলাচ। দেখতে হবে যেন এলাচগুলি একদম সবুজ হয়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তিনটি ছোট এলাচ দিলাম, দিচ্ছি তিনটি ফুলযুক্ত লবঙ্গ, আর দিলাম এক ষোলো আনা। এবার এটি আমি একটি তুলসী পাতা দিয়ে আর ফুল দিয়ে হনুমানজিকে নিবেদন করছি। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। হনুমান জয়ন্তীর দিনে এটি যে যার মনোবাসনা জানিয়ে এই মঙ্গল সামগ্রীটি হনুমানজিকে নিবেদন করতে পারলে খুব ভালো সুফল পাওয়া যায়। এবার আমি হনুমানজির সামনে ওনার প্রিয় ভোগগুলি সাজিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই হনুমানজিকে হনুমান জয়ন্তীর দিনে কলা, ছোলা, গুড়ের একটি নৈবেদ্য সাজিয়ে হনুমানজিকে নিবেদন করতে হয়। এগুলো হনুমানজির অত্যন্ত প্রিয়। জয় হনুমান প্রভু, তুমি গ্রহণ করো। আর হনুমানজির লাড্ডু অত্যন্ত প্রিয়, তো দেখো আমি এখানে লাড্ডু রেখেছি, আমি হনুমানজিকে নিবেদন করলাম। জয় হনুমান। আর অবশ্যই হনুমানের ভোগে একটি করে তুলসী পাতা দিতে হয়, তার জন্য জল।
বন্ধুরা, হনুমান জয়ন্তীর দিনে অবশ্যই হনুমানজিকে একটি লাল গোলাপ ফুল নিবেদন করবে, এতে হনুমানজি অত্যন্ত প্রসন্ন হন। লাল গোলাপ ফুল হনুমানজির অত্যন্ত প্রিয়। আর এই ফুলগুলো আমার গাছে হয়েছিল, তো আমি তুলে নিয়ে এসেছি, হনুমানজিকে নিবেদন করলাম। জয় হনুমান। এবার দেখো আমি কিছু হাতে জবা ফুল নিয়েছি। জবা ফুল হনুমানজির অত্যন্ত প্রিয়, তো আমি এই ফুল হনুমানজিকে মনে মনে স্মরণ করে নিবেদন করছি। ওম হং হনুমন্তে নমো নমঃ, ওম হং হনুমন্তে নমো নমঃ। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। এবার আমি ওনার আরতি করছি।
बाल समय रवि भक्ष लियो तब तीनहु लोक भयो अंधियारो। ताहि सो त्रास भयो जग को यह संकट काहू सो जात न टारो। ते बन आनी करी बिनती तब छाण दियो रवि कष्ट निवारो। को नहीं जानत है जग में कपि संकट मोचन नाम तिहारो। संकट मोचन नाम तिहारो। बाली की त्रास कपीस बसै गिरि जात महाप्रभु पंथ निहारो। चौकी महामुनि शाप दियो तब चाहिए।
বন্ধুরা, আজকের দিনে অর্থাৎ হনুমান জয়ন্তীর দিনে অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে হবে। হনুমান চালিসা পাঠ করা, হনুমানের অষ্টোত্তর শতনাম পাঠ করা এদিন অত্যন্ত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর সব থেকে ভালো হয় যদি ভালো ফল পেতে যে যার মনোবাসনা নিয়ে, যদি বিশেষ মনোবাসনা নিয়ে হনুমান জয়ন্তী পুজো করো, সেক্ষেত্রে এক আসনে এগারো বার হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত শুভ। তো এখন আমি হনুমান চালিসা পাঠ করে আমি আমার পুজো সম্পন্ন করছি। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
আপদাহং পহরতিং দাতারং সর্বসম্পদম লোকাভিরাম শ্রীরাম ভূ ভূ নমাম্যহম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয় নমঃ। নীলাম্বুজ শ্যামল কোমলাঙ্গ সীতা সমারোপিত বামধামস প্রাণ মহানায়ক চারু চাপাং নমামি রামং রঘুবংশনাথম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয় নমঃ। দক্ষিণে লক্ষণ ধ্বনি বামত জানকী শুভ পুরত মারুতির্যর্ষতং নমামি রঘুত্তমম। জয় শ্রীরাম। প্রভু পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বসহ সুরভোগ। শ্রী শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ পদ্ম সরি মণি মণি লক্ষ কোটি প্রাণ মিনু তাহার চরণে। শ্রীরাম চরণ কমল করিয়া শরণ চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন আমি ওহে পবন কুমার ঘুচাও মনের ক্লেশ বুদ্ধির বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় হে কপিশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলবান অঞ্জনা তনয় পবন পুত্র নাম বজরঙ্গী মহাবীর তুমি হনুমান কুমতি নাশিয়া সুমতি করদান। কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ কর্ণে কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষ্ণ কেশ মুঠিতে ব্রজ তব আর ধ্বজা বিরাজে। ভীমকায়ে মহাগদা কাঁধেতে সাজে। মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন মহাতেজ প্রতাপী পবন নন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা প্রভুর আজ্ঞা করিতে পালন ওই হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কহিলে। করাল রূপে তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্য করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাহে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি এত বলে আলিঙ্গন করে রঘুপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ যম কুবেরাদি দিকপালগণে কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি হে করিলে রাম সহ মিলাইয়া রাজপদ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মানিল রাবণের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেব দেখে সুমধুর ফল বলে ধাইলে গ্রাসিতে। জয় রাম বলে তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে সরল করিলে সব তুমি রাম নামে। চিরদাঁড়ি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইন প্রভু আমি যে তোমারে, তুমি রক্ষক মোর আর কারি ডোরে। নিজ তেজে নিজে তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কারে কাঁপে এই ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগনাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তোমার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপ স্বীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দেবে, এই জগতে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলে সিদ্ধ হয় তোমারও কৃপায়। রাম রসায়ন আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন করলে রামকে পাইবে, জনমে মরণে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সে শ্রীরাম চরণ। এই সার কথা সব শুনো ভক্তজন, সব ছাড়ি বল সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে গিয়ে সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন প্রভু কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রী হরিদাস, এই মনের অন্তরের রঘুবীর কর সদাবাস। প্রভু পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূ। প্রভু পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিসা হে তাই সমাপন হয় পদে থাকে জনমতি। জয় সীতারাম জয় সীতারাম জয় হনুমান জয় হনুমান জয় হনুমান।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও হনুমান জয়ন্তীর পুজো তোমার কেমন লেগেছে। জয় হনুমান।